Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি, রান্না করব। রুই মাছ রেডি করে নিয়ে এসেছি। কিভাবে রান্না করব রুই মাছটা সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রিয় দর্শক দেখুন, চুলায় হাঁড়ি দিয়েছি। আজ আমি আপনাদেরকে সহজে মজার করে রুই মাছ রান্না করা দেখাচ্ছি। চুলায় হাঁড়িতে রুই মাছ হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি, তেলে দিয়ে দিয়েছি। এগুলো আমি তেলে ফ্রাই করে নিব। তারপরে আমি এগুলো যে শিম কেটে রেখেছি, শিম ধনেপাতা দিয়ে রুই মাছটা রান্না করব। দেখতে থাকুন কিভাবে রান্না করছি। মাছগুলো আমার প্রায় হয়ে এসেছে। এখানে দেখুন আমি ব্লেন্ডার জারে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি আমার রুই মাছ রান্নাতে ব্যবহার করব। মাছগুলো তুলে নিচ্ছি দর্শক দেখুন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আমার। প্রিয় দর্শক দেখুন, মশলাগুলো দিয়ে দিচ্ছি। রুই মাছ ভাজার তেলে আমি মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা কষিয়ে নিব ভালো করে। এক পিস দারচিনি দিচ্ছি। এই যে আমি শিম কুটে রেখেছি, শিমগুলো দিয়ে দিব একই সাথে। দেখুন শিমগুলো দিয়ে দিয়েছি। মশলা কষাতে কষাতে আমার শিমগুলো কষানো হয়ে যাবে, শিমগুলো সিদ্ধ হয়ে আসবে।
ব্লেন্ডার জার ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি পেঁয়াজ দিয়েছি বেশি করে, রসুন আদা পরিমাণ মতো দিয়েছি। মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। লবণ দিয়ে দিচ্ছি একটু, লবণ মাছও দিয়েছি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি আমার মাছগুলো অ্যাড করে দিব। মশলাটা আর কষাবো না। মাছগুলো দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। অল্প করে পানি অ্যাড করে দিব। নাড়াচাড়া করে দিবে একটু। দেখুন, এই পর্যায়ে ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। মাখো মাখো হবে, যেহেতু আমি ব্লেন্ডার করে দিয়েছি সবগুলো মশলা। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক রুই মাছ রান্নাটা। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আমাদের সাথে সহযোগিতা করলে আমরা একটু উপকৃত হব, আর আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যখন আমি এটা ভিডিও আবার ছাড়ি তখন আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনার কাছে নোটিফিকেশন আকারে সবার আগে চলে যাবে। তাই আশা করব যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলের জন্য রইল দোয়া, ভালোবাসা, স্নেহ। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দেখুন কি সহজে ব্লেন্ডার করে নিয়েছি। একই সাথে আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি বেশি করে, আদা পরিমাণ মতো আর রসুনও দিয়েছি পরিমাণ মতো, দারচিনি দিয়েছি। মাছটা প্রথমে ভেজে নিয়েছি হলুদ মরিচ, হলুদ আর লবণ দিয়ে মাছ তুলে নিয়েছি আর মশলাগুলো কষিয়ে নিয়েছি অল্প পানি দিয়ে মাছটা ছেড়ে দিয়েছি। দেখুন আমার কি মাখো মাখো করে রুই মাছটা রান্না হয়ে গেল। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে মাখো মাখো করে ধনেপাতা দিয়ে রুই মাছ রান্না করবেন। হয়ে গিয়েছে প্রিয় দর্শক, আজকের জন্য এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।